বাংলা কচু ছড়া রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গার মধ্যে কিছু ছড়া লইলাম, এগুলারে দুই সুন্দর করে এগুলার একটা পাতিল করে চুলায় বসাই দিয়াম, যে ঢাকা দিয়ে রাখি দিয়াম, এক উতরা নাইলে চুলাটা অফ করে দিয়াম। এরপরে এই জায়গার মধ্যে আপনি রেগুলারে ঠান্ডা হইসারে এইভাবে কুড়ি বাসি এগুলারে দুই রেডি করে লইম। অনেকে কয় এই কচু খাইতে পারে না, গলা ধরে, এইভাবে একবার হইলেও রান্না করে খাইছে খুবই মজা হয়। এই জায়গায় পরিমাণ মতো পানি দিলাম, কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, রসুন বাটা এক চামচ, আদা বাটা আধা চামচ, এনে হলুদ, মরিচ, লবণ আর জিরের গুঁড়া, আর এখানে একটা টাকি মাছ আর অল্প কয়টা চিংড়ি মাছ দিলাম। আমার গ্যাস কম চুলায় এলাই আপনার টাকি মাছ এইভাবে দিছি। যদি আপনার কাছে গ্যাস থাকে তাইলে একটু ভাজি মশমশা করে কাঁটা জারাইতে দিয়ে। এরপরে এগুলা ইয়ে হয়ে গেছে, উতরে আইসারে দিয়ে দিলাম মাছগুলা, ইয়ার ছড়াগুলা দিয়ে মাছটারে একটু বাঙি টাঙি দিলাম। দেওয়ার পরে এগুলা ভালো করে ইয়া আইলে এগুলারে এখন কষাইতাম নিয়ম কষানি হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম পানি দিই চুলার উপর বসাই দিলাম, আস্তে আস্তে এটা হইব। এই ছড়াটা একবার এইভাবে রান্না করে খাইছে খুবই মজা লাগে খাইতে, আর এটা শরীরের লাগিও খুবই উপকার। এরপরে এন কিছু গোড়া ছোটো ছোটো দেশি রসুন লইলাম আর কিছু পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার করে লগে ডালি দিলাম। দেওয়ার পরে এ জায়গার মধ্যে এবার কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিই এবার ঢাকা দিয়ে রাখি দিলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে, দুই তিন উতরা নাইলে। এই যে আমার সড়া রেডি। যদি আমার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এভাবে একবার হইলেও রান্না করে খাইছেন, খুবই মজা হয়।